জলের যন্ত্রাংশ চুরি, চরম সমস্যায় গ্রামবাসীরা। পুরুলিয়া জেলা পরিষদের উদ্যোগে তৈরি হয়েছিল সোলার পাম্প। সেই সোলার পাম্পে জলই গ্রামে দেওয়া হতো। বেশ কয়েক মাস চলার পর রাতের অন্ধকারে সোলার পাম্পের যন্ত্রাংশ চুরি হয়ে যায়। সেই থেকে চরম জলের সমস্যা গ্রামে। স্থানীয় প্রশাসনকে জানিয়েও তেমন লাভ হয়নি। গ্রামবাসীদের দাবি, সোলার পাম্পের চুরি হওয়া যন্ত্রাংশ নতুন করে লাগিয়ে দেওয়া হলো, শুরু হোক আবার, প্রয়োজনে গ্রামবাসীরাই পাহারা দেবে। কয়েক কিলোমিটারের মধ্যেই ঝাড়খণ্ড সীমান্ত। গ্রামবাসীরাও বুঝে উঠতে পারছে না কেন পাম্পের যন্ত্রাংশ চুরি করলো। এদিকে অন্য গ্রামের পানীয় জল আনতে গেলেই নানা কথা শুনত গ্রামবাসীরা। পুরুলিয়া ২ ব্লকের ঘোঙ্গা গ্রাম পঞ্চায়েতের কোলবাঁধ গ্রামের পানীয় জলের সংকট কবে দূর হবে তার উত্তেজনা নেই কারো। এদিকে পুরুলিয়া জেলার পরিষদের সভাধিপতি জানান, বিষয়টি তিনি জানতেন না। গ্রামের মানুষরা যাতে জল পায় সেই ব্যবস্থা নেবেন তিনি। ব্যুরো রিপোর্ট, আমার পুরুলিয়া।
হ্যাঁ, আমাদের জলের সমস্যা দমে, জল পাওয়া যায় না।
স্বপন দা ঢুকছো ফ্রেমে।
অন্য গালে জল আনছি, লোকে গাল দিচ্ছে দমে, বলছে তোমাদের গায়ে বেটা ছেলে নাই যে কল্লা জিতাতে পারছে না।
এ মোনা, মানে অন্য গ্রামে জল আনতে গেলে কি সমস্যা হচ্ছে?
সমস্যা, লোকে গাল দিচ্ছে, বলছে তোমাদের গ্রামে জল নেই, বলছে আমাদের গ্রামে এসেছো।
তো আপনাদের গ্রামে যে সোলার,
সোলারটা চুরি হয়ে গেছে, সমস্যা।
তারপর থেকে সমস্যা কদিন হলো চুরি হয়েছে?
হ্যাঁ, হয়েছে ঢের দিন, এক মাস হয়ে গেল।
আপনার নাম?
কল্পনা মাস।
কল্পনা মাহাতো। কি সমস্যায় পড়তে হয় দিদি আপনাদের?
জল নাই গ্রামে,
তো কোথা থেকে জল আনেন?
ওটা জলাশয় থেকে।
জলেশ্বর, মানে পাশের গ্রাম।
হুম।
তো কি হয় সমস্যা ওখান থেকে জল আনতে?
গাল দি তুমি, তোমাদের কি প্রধান না তোমার কি মুখিয়া না বলে?
কি চাইছেন আপনারা?
জলের।
বলছি আপনাদের এই গ্রামে জলের ভরসা কি?
আমাদের জলের ভরসা ওইটাতেই ছিল। ওইখানে যেটা ফাঁকাটা জায়গা ছিল, ওইখানে সোলারটা ছিল, তো ওটা চুরি হয়ে গেছে। ওটা বলতে পারা যাচ্ছে না যে কে চুরি করেছে না করেছে, ওটা কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
ওইটা চুরি হওয়ার পরেই সমস্যায় পড়েছে।
সমস্যা এরকম তো আছেই টুকটাক। তো আমাদের এখন একটা নতুন এধারে একটা দিয়েছে কল, এই সাইডে একটা হাই ডিহের বুড়াতে দিয়েছে, এরকম চলছে কোনো রকম করে।
মানে এই যে সোলারটা চুরি হয়ে গেছে, এতে তো আপনাদের সমস্যা হয়েছে।
ও ওটা একটু সমস্যাই আছে।
বলছি কি সমস্যায় পড়তে হয়েছে আপনাদের? এই যে আপনাদের সোলারের যন্ত্রাংশ চুরি হয়ে গেছে, এটার জন্য কি সমস্যায় পড়তে হয়েছে?
সমস্যা মানে আমাদের দিকে ওইটা নিয়ে যাওয়াতে তো আর জল আসে নাই, সেই জলের সমস্যা।
গ্রামে ওইটাই জলের যোগাযোগ।
হ্যাঁ, ওটা মানে পানীয় জলের উপযুক্ত জল ছিল ওইটা।
স্বপন দা ঢুকছো ফ্রেমে। কতদিন আগে চুরি হয়েছে? এ মোনা,
বছরটাই হয়ে গেছে। তার পরিবর্তে এসেছে এদিকে, কিন্তু ওগুলো মানে পান করার মতন জল নেই।
আপনাদের কি সমস্যা এই গ্রামে?
আমাদের কোলবাঁধ গ্রামের সমস্যা হয়েছে কোলে যে জলের কোলে ট্যাঙ্কিটা আপনার ছিল ওখানে কোনো পুলের মুড়াতে, তাতে চুরি হয়ে গেছে। তখন থেকে আর জলের কোনো সেরকম ইয়ে নাই, মানে জল মানে একটু জলের কষ্ট আমাদের ঢেরেই।
বাইরে থেকে জল আনতে হয়?
হ্যাঁ, বাইরের থেকে আনতে হতো জল।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে যাতে জলের ব্যবস্থা হোক, ওইটাই আমরা চাইছি।
যেটা চুরি হয়ে গেছে সেটা সারানো হোক।
হ্যাঁ, ওটাও সারানো হোক।
তো চুরিটা কিভাবে হলো, কি মনে হচ্ছে?
চুরিটা দেখুন, এটা ব্যাপারে রাইতে চুরি করে গেছে, ওটা তো আমরা গ্রামের লোক জানতে পারি নাই।
আপনাদের তো ঝাড়খণ্ডের বর্ডার থেকে নাকি?
হ্যাঁ, ঝাড়খণ্ডের বর্ডারে।
কি মনে করছেন আপনারা?
আপনারা কি মনে ধরুন কী করছি ধরুন বলে ওটা তো আমরা কোনো বুঝতে পারছি না আমাদের গ্রামে। তো ব্যাপার হচ্ছে চুরি করে নিয়ে গেছে সেটা ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে যাতে আমাদের হয় তাই আপনার ব্যবস্থা করে দেবেন এতটুকু। দেখুন, তখন থেকে ব্যাপার হচ্ছে আর কোন এখন কিছু আর সেরকম জলের কোনো ব্যবস্থা হয় নাই।
ওটাই একমাত্র জলের ব্যবস্থা ছিল।
হ্যাঁ, ওইটাই ছিল ধরুন।
জসীমউদ্দিন বাবু, আপনাদের এই গ্রাম, এই গ্রামের পানীয় জলের তো একটা সংকট দেখা দিয়েছে, তো কি কি কারণে এই সমস্যায় পড়তে হয়েছে আপনাদের?
হ্যাঁ, দেখুন, পানীয় জলের সমস্যাটা আমাদের এত বড় গ্রামে অবশ্য সব দিনেই ছিল, কিন্তু যখন ওই সোলারটা দেওয়া হয়েছিল, সোলারটা দেওয়ার পরে আমাদের সমস্যাটা কিছুটা কমেছিল, কিন্তু কমে যাওয়ার ফলেও সেটা দীর্ঘদিন স্থায়ী হয় নাই, কারণ কিছুদিন পরে আমাদের সোলারটা চুরি হয়ে যায়।
ঢুকছো ফ্রেমে?
চুরি হয়ে যাওয়ার ফলে আমাদের জল বন্ধ হয়ে যায়, পানীয় জল বন্ধ হয়ে যাওয়ার ফলে এখন পুনরায় আবার সমস্যায় আমরাকে পড়তে হয়।
এ মোনা, কি চাইছেন আপনারা?
আমাদের চাওয়ার মধ্যে মূল এখন সমস্যা হচ্ছে যে পানীয় জলের সমস্যা। পানীয় জল আমাদের চাই। আমরা চাই যেন ওই সোলারটা আবার পুনরায় রিপেয়ারিং বা ওটাকে অ্যাডজাস্ট করে খুনে আমরা যেন পানীয় জল পাই।
এরপরে কি পাহারা দেবেন?
দেখুন, পাহারা দেওয়ার ব্যাপারটা তো আমাদের নয়, সেটা হয়তো আমরা আলোচনা করব, অবশ্যই আমরা ওদিক যাওয়া আসা করব।
মানে আপনারা গ্রামের মানুষ কি উদ্যোগ নেবেন যাতে এটা নতুন সোলার লাগানোর পর যাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা উদ্যোগ নেব, বুঝলেন, ওটা আমরা নিজেরাই উদ্যোগ নেব। মানে হয়তো আমরা ওদিকে যাওয়া আসা করব সাময়িক, বা কাউকে একটা দায়িত্ব দেওয়া হবে, চেষ্টা করব সেটা দায়িত্ব দেওয়ার।
নতুন করে না চুরি?
হ্যাঁ হ্যাঁ, নতুন করে যেন না চুরি না হয়।